আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রমজান ব্লগ নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমরা আজকে রমজানের প্রায় তিনটা রমজান পার করেছি, আল্লাহর রহমতে অনেক ভালোভাবেই কেটেছে। তো সেহরির সময় এখন তৃতীয় চতুর্থ রম মানে তৃতীয় রমজানের সেহরি খাবো, এই জন্য এই যে মাছ দিয়ে আলু রান্না করছি, গতকালকে দেখিয়েছি। মুনতাসির ভাত খাবে না, ও নুডলস খাবে, ওকে ওর পছন্দের খাবার বানিয়ে দিয়েছি। তো বড় দুজনও টুকিটাকি এটা সেটা খেয়ে নিয়েছে, ওরা আর ভাত খাবে না। তো আমরা দুজনেই খাচ্ছি, সব ভাতটা আসলে রয়ে গেছে। তো ওগুলো ঠিকঠাক করে রেখে দিয়েছি। এখন হচ্ছে iftar এর আয়োজন। তো iftar এর আজকে আমাদের সবার পছন্দের খাবারটাই বানাচ্ছি, সেটা হলো পরোটা ডাল। তো পরোটা বানাচ্ছি, এখানে আমি যে কাপটা নিয়েছি সেটা ছয় কাপ, আর তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো। দিয়ে আমি একটু কুসুম গরম পানি দিয়ে আটাটা করে নিব আর কি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আসলে পরোটা বানানো ইজি, সবাই পারি। তো আমি একটু মিক্স করে নিচ্ছি শুকনো সব কিছু, তারপর আস্তে আস্তে আমি পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। তো ভাজা পোড়া আসলে দুই তিন দিন খেলে কিন্তু গ্যাস হয়ে যায়, এই কারণে একটু কম তেলেই পরোটা ভাজবো। আর বুটের ডাল রান্না করব, সেজন্য বুট ভিজিয়ে রেখেছি আরও দুই তিন ঘন্টা আগে, মানে ছোলার যে শিলা ডালটা সেটা। তো এখন আটাটা করে নিচ্ছি, মানে ব্যাটারটা তৈরি করে আমি ঢাকনা দিয়ে রেখে দিব যেন এটা সফট হয়ে যায়, ব্যাটারটা সেট হয়ে যায় আর কি। তো রুটি বানাতেও সুবিধা, আর পরোটাগুলো নরম নরম হয়। তো এটাকে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব। একটু তেল মাখিয়ে রাখছি, তাহলে আর উপর দিয়ে শুকিয়ে থাকবে না আর কি, সফট হয়ে থাকবে এর জন্য। তো আমি আজকে ময়দা না আটা দিয়েই বানাচ্ছি পরোটা, ময়দা শেষ হয়ে গিয়েছে এই কারণে। তো এটা হচ্ছে একটা দেশি মুরগি, তো এটাকে কুটে আমি <laughs> পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এটা ধুয়ে আমি বুটের ডাল রান্না করব। তো বুটের ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর মুরগিটা আমি প্রেশার কুকারে বুটের ডালটা একটু হলুদ আর একটু লবণ দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো অনেক আপুরা প্রশ্ন করেছেন আমার প্রেশার কুকটা কোন ব্র্যান্ডের, কত টাকা দিয়ে নিয়েছি। তো অনেক আগে কিনেছি, আসলে ব্র্যান্ডও মুছে গিয়েছে আর মনেও নেই, আর টাকাটা কত দিয়ে কিনেছি আসলে মনে নেই। তবে আমার প্রেশার কুকটা অনেক ভালো পড়েছে, এটা আর কি অনেক ভালো। এক দুই শীষেই কিন্তু যত শক্ত গরুর মাংসই হোক নরম হয়ে যেত। আমি এখানে আধা কাপের মতো সরিষার তেল দিয়ে এক কাপের মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি। এগুলো ভালো করে ভেজে নেব পেঁয়াজগুলো।
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
তো অনেকক্ষণ ভাজার পরে আমি শুকনো তেজপাতা দিয়ে দিচ্ছি তিন চারটা, আর তিনটা এলাচ আর দু পিস দারচিনি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে আমি মশলাগুলি দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, প্রায় ব্রাউন কালারই করে নিয়েছি, ফেনার কারণে আসলে বোঝা যাচ্ছে না।
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
দিয়ে দিচ্ছি জিরা পাউডার এক চা চামচ, দিয়ে দিব ধনিয়া পাউডার এক চা চামচ।
قلبي بتكبر وبطلتك بتغير، ما أحلك
এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট করা তিনটা কিউব আর কি, ছোটো কিউব, এই কারণে তিন পিস দিয়ে দিয়েছি।
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
ভালো করে মিশিয়ে আমি এখন একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলি ভালো করে কষানো হয়। তো এর আগে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ আধা চামচের মতো দিয়েছি, আর মিক্স মাংসের মশলা দিয়েছি এক চা চামচের মতো। সব কিছু একটু নেড়ে চেড়ে আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। মশলাটা যাতে ভালো করে কষানো হয় সেজন্য আরেকটু রান্না করে আমি কষিয়ে নিচ্ছি মশলাগুলো। আর আমি গতকালকে দেখিয়েছি মরিচ এবং রসুন পেস্ট করে রেখেছি। তো এখানে আমি গুঁড়ো মরিচ ইউজ করছি না, আমার কাঁচা মরিচ পেস্ট করা ছিল সেটাই আমি ইউজ করছি। তো অনেক বোনেরাই আজকের ভিডিওতে কমেন্ট করেছেন সেটা এই মরিচ পেস্টগুলো আমি কিসে ইউজ করব। তো এই তো যে কোনো তরকারিতে যে কোনো খাবারে আমরা ইউজ করতে পারি। আর মরিচ পেস্ট হলে একটা সুবিধা, দাঁতের নিচে পড়ে না, আর ঝাল বেশি লাগে না। আর রসুন দেওয়ার কারণে ঝালও একটু কমে যায়। আমার এই মরিচগুলো অনেক বেশি ঝাল ছিল, তো যার কারণে ঝালও একটু কমে যায়। তো আমি মশলাগুলো কষানোর পরে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটা একটু কষিয়ে নিচ্ছি আর কি। এদিক দিয়ে আমি পেঁয়াজের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো আমি একটু বেশিই নিয়েছি, কালকের পর্যন্ত মেখে রাখবো এই জন্য। তো এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা আর পেস্ট করা রসুন এবং কাঁচামরিচ। তো এই পেস্টটা আসলে যে কোনো কিছুতে অনেক ইজিলি দেওয়া যায়। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ।
একটুখানি আমি মিক্স মশলা দিয়েছি। তো এদিক দিয়ে আমি চুলায় মাংস বসানো আছে, এর ভিতরে আমি এতক্ষণ লবণ দিইনি। মাংসের পরিমাপে, মুরগির পরিমাপে আসলে লবণটা দিচ্ছি, কারণ আমি বুটের ডালের সাথে লবণ দিয়েছি ডালের পরিমাপে। তো আবার যদি প্রয়োজন হয় দেখা যাবে পরে। তো ঢাকনা দিয়ে এটা একটু কষানোর জন্য বসিয়ে রেখেছি। আর এদিক দিয়ে আমি পেঁয়াজগুলো মেখে রাখছি। তো ডাল মেশানো শেষ, এগুলোকে আমি এক সাইডে রেখে দিব। এখন আমি মাংসটাকে ঠিকঠাক করে সেটাও রান্না করে নিচ্ছি। তো রুটিটা একটু লাস্টে বানাবো, এই কারণে যে বুটের ডালটা একদম সিদ্ধ হয়ে আছে খুব সুন্দরভাবে। হ্যাঁ, আসলে বেশি নরমও না, আবার বেশি একদম শক্ত না। তো আমি এখন মাংসগুলো একটু এক কাপ পানি দিয়ে রান্না করে কষিয়ে তারপরে <laughs> নিয়েছি। তো আর পানি দেওয়াটা দেখাই না, জাস্ট আমাদের কষানো মাংস যেরকম মানে আশি পার্সেন্ট রান্না করে ফেলেছি। এখন আমি ডাল দিয়ে ডালের সাথে আরেকটু রান্না করব। তো আমি ডালটা ঢেলে দিয়েছি। ডালে বেশি একটা পানি নেই, তো একটুখানি পানি দিব। নেড়ে চেড়ে আমি সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের সবার কিন্তু এই ডাল দিয়ে পরোটা খেতে খুব পছন্দ হয়, সবাই বাচ্চারাও খুব পছন্দ করে আর আমরাও পছন্দ করি। তো আজকে আসলে মন চাচ্ছে না আর আসলে বুট টুট এগুলো খাওয়া। তো পেঁয়াজুটা ওরা পছন্দ করে, ওদের জন্য একটু রাখতে হচ্ছে। তো একদমই সব কিছু না থাকার চেয়ে একটু পেঁয়াজুটা রেখেছি। তো এদিক দিয়ে আমি একটু পানি দিয়ে এখন রান্না করে নিয়েছি। আর বেশি জল শুকাবো না, এমনিতে ঠান্ডা হলে একটু জমে যাবে। তো বেশি জল শুকিয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। ধনিয়া পাতা দিয়ে এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো এখন আমরা আসর নামাজ পড়ে এখন চলে এসেছি। আর মানে iftar এর আগ দিয়ে <laughs> পরোটাগুলো বানিয়ে রেখে দিব। তো এখন আমি দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কত সুন্দর সফট হয়ে আছে। আমি ভালো করে আরেকটু মুথে নিচ্ছি। যতই মুথে মোথা যায় ততই আসলে পরোটাগুলো সফট হয়, নরম হয়, খেতেও ভালো লাগে। তো আমি একটু বড় বড় করেই নিচ্ছি, আর দুই পিস করে যেন আমাদের হয়, দশ পিস যেন হয় এটা আর কি। তো একটা iftar খাবে, দরকার হলে একটা পরে খাবে, এর জন্য। তো আমি বড় করে মিলে এটাকে একটু কেটে একটু ঘি দিয়ে কেটে নিব। কেটে এরকম গোল করে ঘুরিয়ে আমি সিঙ্গারার মতো করে চাপ দিয়ে চাপ দিয়ে সবগুলো রেখে দিব। কিছু চার কোনা বানাবো, কিছু এরকম বানাবো এই জন্য।
এদিক দিয়ে মুনতাসির এসেছে, ও রিপোর্ট নিচ্ছে। ও হলো আমাদের ঘরের এখন হেড, ও সবার ডেইলি রুটিন চেক করে কার কোন কাজ বাকি আছে, কোন কাজ হয়নি। এখানে নামাজ পাঁচ ওয়াক্ত জামাতে হয়েছে কি না, তারপরে সাহিত্য অধ্যয়ন পাঁচ পৃষ্ঠা করে হয়েছে কি না, তারপরে স্কুলের পড়া কম মানে তিন ঘন্টা করে ওদের হয়েছে কি না, আমরাও সাহিত্য পড়েছি কি না, আর হচ্ছে কোরআন হাদিস এগুলো সব ঠিক আছে কি না এগুলো নিচ্ছে। যারা হয়নি তাদের জিরো দিচ্ছে, যাদের হয়েছে এক মার্ক দুই মার্ক করে কেটে করে নিচ্ছে। তো এটার পরে আমাদের যাদের মানে ভালো রেজাল্ট হবে তাদের পুরস্কার দেওয়া হবে, ওরা আব্বু বলেছে। তো তিনজনকেই পুরস্কার দেওয়া হবে, পাঁচজনের ভিতরে তিনটা পুরস্কার। সেটা হচ্ছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ল্যাপটপ, তারপরে নাকি দ্বিতীয় পুরস্কার ক্যামেরা, ভালো মানেরটা আর কি, আর হচ্ছে ল্যাপটপ। তো যেটা পায়, তো এটা হচ্ছে আসলে উৎসাহিত করার জন্য ওরা বউ সিস্টেম করেছে। তো আল্লাহর রহমতে এমনিতেও শুনে তারপরে আরেকটু মানে মজা পাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের সবার রুটিন মোতাবেক কাজ চলছে। তো এদিক দিয়ে পেঁয়াজগুলো আপনাদের ভাই ভেজে নিচ্ছে, আর রুটিগুলো আমি পরোটাগুলো আমি বানিয়ে দিচ্ছি, পাশে চেকে নিচ্ছি আর কি। তো ওরা আসলে এই রুটিন করে দেওয়াতে ওরাও উৎসাহ পাচ্ছে। আর এক কথা হচ্ছে সবার ভিতরে ডিসিপ্লিনতা আরও বেশি মানে ভালো আসতেছে, কারণ বাসায় আছি এখন চেক করার সুযোগ আছে, কে কী করলো, কতটুকু গ্যাপ হচ্ছে সেগুলো দেখার সুযোগ হচ্ছে। তো সবারই আসলে আলহামদুলিল্লাহ আমরা হ্যাঁ মেনটেন করার চেষ্টা করতেছি। তো পরোটাগুলো বড় বড় করে বানিয়ে আমি র্যাপিং পেপারে রেখে দিচ্ছি যেন গরম থাকে, ফয়েল পেপারে আর কি। এদিক দিয়ে মোত্তাকি টেবিল গুছিয়ে নিচ্ছে। আজকে মুনতাসিরকে ছুটি দিয়েছে, ও ওরাও কোরআন শরীফ পড়ে এসেছে। আমরা ডাক দিয়েছি যে এখন একটু স্টপ করো, আমাদেরকে হেল্প করো। তো মুনতাসির পড়তেছে, তো ওকে বললো যে আচ্ছা ও পড়ুক, ওকে ছুটি দেওয়া হয়েছে আর কি কাজ থেকে। তো ও কোরআন শরীফ পড়তেছে বসে বসে আসরের পরে। তো ফ্রিজ দিচ্ছে, ও প্রথমে প্লেট নিয়ে এসেছিলো, তো পরে আবার ফ্রিজ ধুয়ে এনেছে, কারণ আজকে ডালের সাথে প্লেটের দরকার নেই এই কারণে। তো পেঁয়াজগুলো বেশি বানিয়ে নিয়েছি, ভাবছি পেঁয়াজু দিয়ে একটু রান্না, পেঁয়াজুর ঝোল করব, রান্না করব, কিন্তু আসলে ওরা বলছে না এমনিই খাবে, তো এই কারণে বেশি বানিয়েছিলাম, কিন্তু খাবে বলাতে আর রান্না করছি না।
আর আপনাদের ভাই আজকে জিলাপি বানাচ্ছে, মানে কালকেরই ডোটা ছিল ফ্রিজে, বোতলে আমি ঢুকিয়ে রেখেছিলাম, তো সেটাও আজকে একটু নতুন করে করতে হয়েছে। তো গ্রামের স্টাইলে সেই জিলাপিটা বানাচ্ছে <laughs> আজকে উনি সুন্দর করে করে। তো এই তো মুত্তাকি শ্যুট করে নিচ্ছে, মুনতাসির কোরআন শরীফ পড়তেছে লুকাই লুকাই, ও যেন না দেখে। <laughs> তো আমাদের রুটি বানানো শেষ, আল্লাহর রহমতে সময় মতো সব কিছু হয়ে গিয়েছে। এখন আমরা টেবিলে বসবো। আর ইফতারের আগ দিয়ে যে যা দোয়া করা হবে আল্লাহ কবুল করবেন, সেজন্য চেষ্টা করি ইফতারের একটু দশ মিনিট আগে যেন সব কমপ্লিট হয়ে টেবিলে বসতে পারি। টেবিলে বসে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই দিবে, দোয়া করতে হবে। এ সময় অনেক কিছু অনেক দোয়া আছে, আমি আস্তে আস্তে বলবো ইনশাল্লাহ। তো পরোটাগুলো এনে যে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, খুবই সুন্দর সফট পরোটা হয়েছে। আর এই ডালের সাথে তো সবার অনেক মানে প্রিয়, খেতে খুবই পছন্দ করে সবাই, আমার ছেলেরা, ওদের আর কিছুই লাগে না আসলে ডাল পরোটা হলে। তো আজকে এই তো প্রিয় খাবার ডাল পরোটা, পেঁয়াজু, শরবত।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত খেয়েছি, অনেক টেস্ট হয়েছে ডালটার আজকের রান্না।
তো এখন আজান দিয়ে দিচ্ছে দিচ্ছে আমরা মুখে ইফতার নিয়ে নিয়েছি। আজকে তারাবিটা আমার বড় ছেলে পড়াবে, তো একটু শ্যুট করেছি আমি ফাঁকে, তো সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আলহামদুলিল্লাহ।
كما كتب على كتب
كتب عليكم الصيام كما
তো নামাজ শেষে ওর আব্বু আবার কোরআন হাদিস পড়াচ্ছে।
عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
তো নামাজের সরি রোজার যে আয়াতটা সেটা সবাই মুখস্থ করেছে অর্থসহ, তো আজকে আবার পড়া নিচ্ছে। তো এই তো। আর মুনতাসির সহ আমরা যে ইয়েটা করেছি রুটিন, মুনতাসির এখন যে কাজের ইয়েটা নেয় সবার থেকে, সেটা হচ্ছে এই, ও নিজে ডায়েরিতে ডায়েরি মেনটেন করেছে, মানে প্রত্যেকটারই নামাজ, কোরআন, হাদিস, সাহিত্য, এরকম খেলাধুলা, তারপর ঘরের কাজ, মানে কয়টা হবে প্রায় দশটার মতো মনে হয়। তো সব কিছুর উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যত যে যত পায় ততই ততর উপরে আর কি গিফট পাবে। তো আমরা একটু কোরআন হাদিস পড়ছি এখন রাতের বেলা। তো এতক্ষণ আমার ব্লগটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে ইবনে কাসির, যারা কোরআন শরীফ কিনতে মানে ইয়ে সহ অর্থ সহ কিনতে চান এটা নিতে পারেন, অনেক ভালো। তো সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আসসালামু আলাইকুম।